সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে একটা খামার দেখাচ্ছি, ব্রুডিং চলতেছে, এটা থ্রি ডেজ মানে তিন দিন। মোটামুটি এটা একটা আদর্শ ব্রুডিং সিস্টেমের মধ্যে আছে বাচ্চাগুলা, কিন্তু এই আদর্শ ব্রুডিংয়ের মধ্যেও আপনার কিছু প্রবলেম রয়েছে। প্রবলেমটা আমি আপনাদের ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি। এখানে দেখেন, এখানে টোটাল মুরগি আছে, মুরগির বাচ্চা আছে হচ্ছে আপনার পনেরোশো, পনেরোশো না সালাম ভাই?
পনেরোশো
আচ্ছা, আজকে কতদিন বয়স?
তিন দিন
আচ্ছা, তিন দিন বয়স। এখানে দেখেন আপনারা, এখানে কেন আদর্শ বলতেছি, তারা প্রথম থেকেই তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মোটামুটি পাত্র সেট করেছেন। এখানে টোটাল তারা পাঁচশো, এখানে বাচ্চা কতগুলা? পাঁচশো বাচ্চা। পাঁচশো বাচ্চার জন্য তারা কিন্তু সাতটা পানির পাত্র সেট করেছেন।
পানি এবং সাত টাকা
অনেকেই কিন্তু এই এলাকায় আপনার পাঁচটার উপরে দেয় না, তারা সাতটা পানির পাত্র এবং সাতটা খাদ্য নৌকা পাত্র সেট করেছেন। এবং প্রত্যেকটাতে দেখলাম যে মোটামুটি তারা অনেক সুন্দরভাবে ব্রুডিংটা করতেছে। কিন্তু এখানে কিন্তু কিছু প্রবলেম ফেস করতেছে বাচ্চাগুলা, এটা পরে বলতেছি, এটা একটু দেখে নিই। হুম, এখানে প্রবলেমটা কি? এখানে দেখেন তো সালাম ভাই, আপনার মুরগির বাচ্চা সব কিছু ঠিকঠাক থাকলেও কিছু একটা প্রবলেমের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার মুরগিতে Dehydration আছে। এখন আমরা কিভাবে বুঝবো? দেখি একটা মুরগি বাচ্চা ধরেন, হ্যাঁ ধরেন বুকটা দেখেন ভিজা কিনা, না বুক হালকা পালক ভিজা কিনা।
বুঝা Dehydration, বুকটা হালকা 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 হালকা, হ্যাঁ হালকা হালকা পালক ভেজা, হালকা হালকা।
ওকে, দেখি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ ওকে, আরেকটা দেখি। হুম, আচ্ছা, এটা কি পানি খাওয়ার পরে কি এটা বুক ভিজতে পারে? ভিজবে না।
পানি খাওয়ার পরে বুক
পানি খাওয়ার ওভাবে কাছেরটা ভিজলে অন্তত ভিতরে ওই যে প্যাট বরাবর এটা তো ভিজবে।
না,
আরেকটা দেখি, আরেকটা টেস্ট করেন তো দেখি।
এখানে তো আপনার যে লিটারের মধ্যে দুই দিন ধরে লিটার না না জানে, লিটার নাড়া দিচ্ছি না, হালকা রাত্রে কিছু।
হুম, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, মনে করেন লিটার নেড়ে দিলেন কিন্তু বুক ভিজে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনার এই কারণে বাচ্চা আজকে চারটা মরছে তৃতীয়তম দিনে, গতকালকে মরছে দুইটা, ঠিক আছে। কারণ বাচ্চা ওরকম কোনো তো তাদের জেনেটিক্যাল প্রবলেম থাকলে প্রথম দিনে আরো অনেক বাচ্চা মরতো, কারণ তৃতীয় দিনে কেন মর্টালিটি বাড়তেছে, ঠিক আছে। দেখি এখান থেকে টেস্ট করেন তো দেখি। হুম,
এখানে আছে হালকা,
না না ওইটা না, এই যে ভিজা বিষয়টা, ঠিক আছে। আরেকটা দেখি এখান থেকে ধরেন তো।
হুম, হ্যাঁ আছে, হালকা আছে।
হুম, ওকে দেখি। হ্যাঁ, বাচ্চায় যদিও পর্যাপ্ত পরিমাণে আপনার পাত্র রয়েছে, এই পাত্র থাকা থাকলেও দেখা দেখা গেছে হয়তো বা কোনো কারণে বাচ্চা দুর্বলতার কারণে ওই প্রথম থেকে আসার পর যে দুর্বলতা ছিল, যার কারণে আপনার বাচ্চাগুলো ঠিকমতো পানি খেতে পায় নাই আর কি, ঠিক আছে? ওই যার কারণে একটু Dehydration কাজ করতেছে। এখন এইটাতে একটু, হ্যাঁ
ওই যে বাচ্চাটা যেন ছোট, ওই যে ওই যে দৌড় দিকে দিকে যাচ্ছে, পানির পাত্র করে পাশে চলে গেছে। মানে বাচ্চাটা ছোট তো দুর্বল।
আচ্ছা আচ্ছা, এখন সময়টা হচ্ছে আপনার আজকে জুলাইয়ের কয় তারিখ?
একত্রিশ তারিখ।
আজকে একত্রিশ তারিখ। সো এখন এই সময়ের জন্য ব্রুডিং কেমন হওয়া উচিত আপনারা দেখে নেন। আপনারা এভাবেই কিন্তু আপনারা ব্রুডিং করার চেষ্টা করবেন, কারণ ব্রুডিং হচ্ছে মুরগি পালনের, মুরগির বাচ্চার ফাউন্ডেশন। এই ব্রুডিংটা যদি সাত দিনের ভিতরে আপনার ভালো মতো না হয়, আপনার কিন্তু ভালো পারফরমেন্স পাবেন না। যেমন মনে করেন এই খামারটা আছে, এই খামারের মধ্যে যদি বলা হয় যে দশতলা বিল্ডিং করা হবে, সালাম ভাই ঠিকবো বিল্ডিং তো ভেঙে যাবে। কিন্তু আপনার বিল্ডিংটা যদি, আপনার এই মুরগির খামারটা যদি ফাউন্ডেশন দেওয়া থাকতো পাঁচতলা, পাঁচতলা করা যেত, তাহলে আপনাকে যদি কেউ দেয় টাকা, যদি দেয় যে মাগনা নিয়ে দেন টাকাগুলো, আপনার কিন্তু শর্ত প্রযোজ্য।
সম্ভব।
ওই খামারের যে খামার আছে ওই খামারের উপর দশতলা বিল্ডিং করতে আপনি পারবেন না, পাঁচতলা বিল্ডিং করতে পারবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন। মুরগির বাজার মোটামুটি উঠতেছে, যা হোক কয়েকদিন আগে খারাপ ছিল, সবাই লস খাইছে, এখন আশা করি আপনারা লাভবান হবেন। খামারি বাঁচলে বাঁচবে দেশ। সবাই ভালো থাকবেন।